Kamduni মামলা এবার সুপ্রিম কোর্টে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি ছিল এবং সেখানে Kamduni মামলায় সব পক্ষকে নোটিশ দিয়েছে supreme court এবং দোষীদের কোনো গ্রেফতারের কথা বলা হয়নি। আমরা যদি একটু ফিরে তাকাই যে এই 2013 সালে 7ই জুন কামদুনির ঘটনায় কেঁপে উঠেছিল গোটা রাজ্য। কামদুনির এক কলেজ ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে, ধর্ষণের পর তাকে খুন করা হয় বলে অভিযোগ। এ ঘটনায় রীতিমতো উত্তাল হয়ে ওঠে গোটা রাজ্য। অভিযুক্তদের শাস্তির দাবিতে পথে নেমে আন্দোলন করেছিলেন কামদুনির মানুষজন। আন্দোলন ছড়িয়ে পড়ে রাজ্য জুড়ে। এই আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন টুম্পা ও মৌসুমী কয়ালরা। গত বছরেই Kamduni মামলায় রায় দিয়েছিল কলকাতা ডিভিশন বেঞ্চ। বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি অজয় কুমার গুপ্তের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, নিম্ন আদালতে ফাঁসির সাজা পাওয়া সাইফুল আলী এবং আনসার আলীর সাজা কমানো হচ্ছে এবং তাদের আমৃত্যু কারাদণ্ড ঘোষণা হচ্ছে। অন্যদিকে নিম্ন আদালত যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল ইমানুল ইসলাম, আমিনুল ইসলাম এবং ভোলানাথ নস্করকে। তাদেরও খালাস করে দেওয়া হয়। তারা 10 বছর জেল খেটে নেওয়ার খালাস করে দেওয়া হয় বলে জানানো হয়। এই ঘটনায় নির্যাতিতার পরিবার এবং কামদুনির প্রতিবাদী মুখ যারা ছিলেন রীতিমতো ক্ষোভ প্রকাশ করে এবং মামলা গড়ায় supreme court পর্যন্ত। কলকাতা হাইকোর্টের রায় স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। এদিন মামলাটি প্রথম শুনানি হয়। ইতিমধ্যেই দিল্লিতে রয়েছেন নির্যাতিতার পরিবার, শিক্ষক প্রদীপ মুখোপাধ্যায় এবং Kamduni আন্দোলনের অন্যতম মুখ মৌসুমী কয়াল। এ বিষয়ে আমরা মৌসুমী কয়ালের সঙ্গে যোগাযোগ করেছিলাম। মৌসুমী কয়াল যারা আজকে দিল্লিতে রয়েছেন, আমরা যখন এই প্রতিবেদন করছি, এবং শুধু তাই নয়, তারা রাষ্ট্রপতির কাছেও দেখা করার জন্যে তারা চিঠি দিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি দিয়েছেন এবং আগামীকাল অর্থাৎ আমাদের এই প্রতিবেদন যেদিন যাবে অর্থাৎ বুধবার সকালে তারা প্রধানমন্ত্রী দপ্তরেও চিঠি দেবেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্যে। তো তারা কি বললেন, কি তারা চাইছেন, কি তাদের ক্ষোভ, সেই নিয়েই আমরা টেলিফোনে কথা বলেছিলাম মৌসুমী কয়ালের সঙ্গে। কি বলছে মৌসুমী কয়াল শুনুন।
হ্যালো।
হ্যাঁ, মৌসুমী কয়াল বলছেন?
হ্যাঁ বলছি।
হ্যাঁ, আমি বিপ্লব বলছিলাম, সাংবাদিক Biplab Das.
আচ্ছা বলুন দাদা, বলুন।
হ্যাঁ, বলছি আপনারা তো দিল্লিতে গেছেন, তো কি হলো যদি আজকে একটু বলেন বিষয়টা।
হ্যাঁ, আমাদের কেসটা আজকে সাবমিট হয়েছে কোর্টে এবং রাজ্য সরকার থেকেও যে এসএলপি দায়ের করেছিল সেই কেসটা আমাদের কেসের সাথে ট্যাগ করা হয়েছে এবং দুই তরফেই নোটিশ জারি করা হয়েছে।
আচ্ছা।
এবং আমাদের যিনি জুনিয়র উকিল সুষমা স্বরাজ আর আমাদের সিনিয়র উকিল হচ্ছে সিদ্ধার্থ লুথরা, ওনারা বলেছেন যে আইনে প্রচুর ফাঁক আছে, সেই ফাঁক দিয়েই আর কি এই সমস্ত আসামিগুলো ছাড়া পেয়েছে। উকিলের কাছে এইভাবে উনি মুভ করেছেন। তো আজকে বেশিক্ষণ মামলাটা চলেনি, এই 20 মিনিট মতো চলেছে। এই সমস্ত কথাবার্তাই উনি বললেন। বলার পরে তারপরে উকিলের সাথে কথা হলো। উনি বললেন যে আমরা আছি পাশে। উনি এটাও মানে আশ্বাস দিলেন যে শুধু ও তোমাদের বোন নয়, ও আমাদেরও আজ থেকে বোন, আমরা চেষ্টা করব যে আপনাদের পাশে থাকার বা সুবিচার পাইয়ে দেওয়ার। এই সমস্ত কথা ব্যক্তিগতভাবে আমাদেরকে বললেন।
আচ্ছা,
এবার মামলাটা স্থগিত রয়েছে, আবার ডেট দেবে কয়েকদিনের মধ্যে, আবার ডেট পড়বে শুনানির জন্য।
আপনারা এখন কি চাইছেন? আপনারা তো supreme court গেলেন Kamduni মামলা নিয়ে, আপনারা কি চাইছেন?
দেখুন, আমাদের তো এটা 10টা বছরের লড়াই ছিল। ফার্স্ট ট্র্যাক কোর্টে যেমন দোষীদের 3 জনের ফাঁসির অর্ডার হয়েছিল এবং 3 জনের আমৃত্যু কারাবাস, সেই জায়গায় দাঁড়িয়ে 10টা বছর আবার সুপ্রিম কোর্টে কেস চললো, এই সরি হাইকোর্টে কেসটা, হাইকোর্টে মামলাটা উঠলো।
হাইকোর্টে। হুম
তো 10 বছরের লড়াইয়ের পর যেখানে Mamata ব্যানার্জি বলেছিলেন 15 দিনে চার্জশিট এবং 30 দিনে সাজা ঘোষণা হবে, সেই জায়গায় দাঁড়িয়ে একজন পুলিশ মন্ত্রী হয়ে আমরা যতটা জানি যে 15 দিনে চার্জশিট হয়তো বানানো যায় তড়িঘড়ি করে, কিন্তু 30 দিনে কখনো এই ধরনের কেসে 30 দিনে সাজা ঘোষণা হয় না। কিন্তু Mamata ব্যানার্জি রাজ্যের মানুষের চাপে তড়িঘড়ি করে এই ধরনের কথা বলেছিলেন। বলার ফলে 10টা বছর লেগে গেল এই মামলা চলতে। এবং আমরা দিনের পর দিন সিআইডি অফিসে হেঁটেছি, সিআইডিও আশ্বাস দিয়েছিলেন, পুলিশ প্রশাসন আশ্বাস দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে Kamduni সুবিচার পাবে। সেই জায়গায় দাঁড়িয়ে পুরো ফাঁসির আসামিরা বেকসুর খালাস হয়ে গেল। তো আমরা হাইকোর্টে বিচার পেলাম না, তো আজ আমরা বাধ্য সুপ্রিম কোর্টে আসতে, কারণ রাজ্য বিচার দিতে পারিনি, রাজ্যের পুলিশ, রাজ্যের সিআইডি, রাজ্যের ডক্টর সকলের গাফিলতির জন্য আজ আমাদের এই ধরনের বিচার হয়েছে। তো আমাদের বিচারটা কি বলুন তো, আমরা সেটা তো বুঝতেই পারছি যে এখানে বিচারটা রীতিমতো টাকার অঙ্কে বিক্রি হয়ে গেছে।
হুম হুম
যেমন একদিকে মানে রাজ্যে কি বলুন তো টাকার অঙ্কটা বেশি, তো রাজ্যে টাকার বিচার এখানে টাকার বিনিময়েই বিক্রি হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিচারটা এটাই হয়েছে, সরকারি উকিল সমস্ত টাকা খেয়ে আমাদের বিচারটাকে পুরো বিক্রি করে দিয়েছে, শেষ করে দিয়েছে। রাজ্যের উপরে আমাদের ফার্স্ট টাইমেই আমাদের বিশ্বাস ছিল না, তার জন্য আমরা সব সময় সিবিআই দাবি করেছিলাম যে আমাদের সিবিআই দেওয়া হোক, কিন্তু আমাদের সিবিআই দেওয়া হয়নি। সিআইডি তদন্ত করা হয়েছিল, কিন্তু সিআইডির তো পুরো গাফিলতি, কারণ সিআইডি 10 বছরে তো আমাদের যে 62 জনের সাক্ষী ছিল, সেই 62 জনের সাক্ষী নেওয়ার জন্য ডাকেনি। একমাত্র মেয়েটির ভাই ছোট ভাই, সে তার সাক্ষীতেই এই দোষীগুলোর দুজনের যাবজ্জীবন হয়েছে, আর বাকি 60 জনের সাক্ষী নিতে ডাকেনি। শুধু আন্দোলনের চাপে, আমাদের চাপে সিআইডি রাত 12টার সময় আমার বাড়িতে গিয়ে বলছেন আমরাও এই বিচার চেয়েছিলাম, কিন্তু কি হয়েছে আমরা দেখছি, আমরা আপনাদের পাশে আছি, সমস্ত কিছু প্রতিশ্রুতি সেটা বোঝাই গেছে। আর আজকে সবচেয়ে বড় কথা, কোর্টের একটা মূল পয়েন্ট হলো যে রাজ্য সরকার থেকে যে এসএলপি দায়ের করেছিল সুপ্রিম কোর্টে, সেখানে 4বার মামলা উঠেছে, 4বার শুনানি হয়েছে, একবারও এখনো সরকারি উকিল মুভ করিনি। আর সেখানে আমাদের রাজ্য থেকে বলা হয়েছিল যে কপিল সিব্বল নাকি ওদের হয়ে লড়বে, অথচ কপিল সিব্বলকে দেওয়াই হয়নি। পুরো মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, মিথ্যে কথা বলে রাজ্যের মানুষের একটা অন্ধকারে রাখার চেষ্টা করেছে, রাজ্যের মানুষের সিম্পেথি পাওয়ার চেষ্টা করেছেন পুরো রাজ্য সরকার। আজকে এত বড় একটা মামলা শুনানি, সেখানে একটা রাজ্য সরকারের উকিল পর্যন্ত সেখানে নেই। তাহলে আপনারা বলুন এখানে রাজ্য সরকারের গাফিলতি কোথায়? এরা শুধু ওদেরকে সম্পূর্ণভাবে বাঁচিয়েছে এবং ছাড়িয়েছে। এটা রাজ্য সরকারের পুলিশ, রাজ্য সরকারের সিআইডি, রাজ্য সরকারের উকিলই এই কাজটা করেছে। তার জন্য এই মৃত পরিবার আজ বিচার পায়নি।
আচ্ছা, আপনারা তাহলে এখন যে সুপ্রিম কোর্টে মুভ করেছেন মামলাটা নিয়ে, আপনারা দুটো বিষয়, একটা বলছেন আপনারা সিবিআই তদন্ত, আর একটা বলছেন যে শাস্তি, মানে আপনারা কোনটা চাইছেন? সিআইডি তদন্ত আপনাদের ভরসা নেই, তাহলে কি আবার সিবিআই তদন্ত চাইবেন?
দেখুন, আমরা তো সিআইডি তদন্তের ভরসায় ছিল না। আমরা দেখুন সিবিআই তদন্ত এখন হলেও আপনি বলুন, এখন তো সেই ডেড বডিটা তো আর নেই, এখানে কোনো ফরেন্সিক রিপোর্ট নতুন করে তৈরি করা যাবে না, কোনো চার্জশিট হয়তো তৈরি করা যাবে, কিন্তু ফরেন্সিক রিপোর্ট কিন্তু তৈরি করা যাবে না, ডিএনএ টেস্ট কিন্তু নতুন করে করা যাবে না।
হুম হুম
সেই পুরনো তদন্তই কিন্তু তদন্তের উপরে ভিত্তি করেই সেই সমস্ত রিপোর্টই কিন্তু সুপ্রিম কোর্টে জমা পড়েছে, জানেন তো।
হুম হুম
এইবার হচ্ছে, তো এবার সিআইডির কাছে যেগুলো ছিল, জামা, জুতো বা মেয়েটির সমস্ত ব্যাগ, যা যা থাকে একটা মেয়ের পোশাক, সব কিছু আছে, কিন্তু সিআইডি সেগুলো জমা দেয়নি।
হুম হুম
এই নথিগুলো সিআইডি কোথায় রেখেছে? আমরা এই সমস্ত কিছু বলেছি। আইনের অনেক ফাঁক আছে, সেই আইনের ফাঁকগুলো দিয়েই এদেরকে বের করা হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের উকিলও চেষ্টা করছে, যদি সেই জায়গায় দাঁড়িয়ে লড়া যায়, লড়া যাবে, অবশ্যই লড়া যাবে। তো ওনারা এই ফাঁকগুলোকে ক্যাচ করেই হচ্ছে আমাদের উকিল লড়বেন বলেছেন। তো দেখা যাক, আশাবাদী আমরা। রাজ্যের কাছে যখন বিচার পাইনি, হাইকোর্টে বিচার পাইনি, তখন আমাদের একমাত্র supreme court হচ্ছে দেশের সবচেয়ে বড় আমাদের আস্থা, আমাদের জায়গা, সেই জায়গায় এসেছি আমরা। আশা করছি বিচার যেন আমরা পাই।
মামলা তো অনির্দিষ্টকালের জন্য আপাতত স্থগিত রেখেছে, পরে ডেট দেবে আপনারা বললেন, কিন্তু আপনারা যে দিল্লিতে গেলেন, এখন কি আপনারা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন বিষয়টা নিয়ে তাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ, এই জাস্ট ফিরেছি। আমরা রাষ্ট্রপতি ভবনে গিয়ে ওখানে একটা চিঠি করেছি, যেহেতু একটা রুলস আছে, আমরা রাষ্ট্রপতির সাথে দেখা করার জন্য অলরেডি আমরা কথা হচ্ছে আমাদের, কিন্তু আমাদের মানে রাষ্ট্রপতির সাথে দেখা করার জন্য যে নিয়মগুলো আছে সেখানে চিঠির মাধ্যমে সেগুলো করতে হবে। আমরা রাষ্ট্রপতি দপ্তরে গিয়ে চিঠি জমা দিয়ে এসেছি, আমরা আবেদন করে এসেছি এবং স্বরাষ্ট্রমন্ত্রী দপ্তরে গিয়েও আমরা চিঠি করে এইমাত্র জাস্ট আমরা ফিরলাম। আর কালকে সকালে প্রধানমন্ত্রীর দপ্তরে যাব, ওখানে গিয়েও চিঠি করে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।